রাজধানীর মিরপুরে তুরাগ নদীর ওপর কাউন্দিয়া ব্রিজের নির্মাণ কাজ বন্ধের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। দুপুরে কাউন্দিয়া ব্রিজ নির্মাণ স্থলে মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, দু হাজার পনেরো সালে একনেকে অনুমোদনের পর সব জটিলতা কাটিয়ে ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়। হঠাৎ নৌপরিবহন মন্ত্রণালয়ের চিঠিতে তা বন্ধ করে দেয়া হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন ওই এলাকার দুই লাখের বেশি মানুষ। বিশেষ করে অসুস্থ রোগীরা পড়ছেন চরম বিপাকে। মানববন্ধনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মাসুদ খান, স্থানীয় ইউপি সদস্য আফাজ উদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
ঢাকা সিটির সাথে আমরা থাকি, আর একটা দ্বীপের মধ্যে পড়ে আছে, আমাদের একটা ব্রিজ নাই।
এই আড়াই লক্ষ তিন লক্ষ মানুষের এবং বিশ হাজার ভোটার, এরা সবাই আপনাদের কাছে আবেদন যে এই ব্রিজটা হোক।
মিরপুর ব্রিজ যদি এই উচ্চতা থাকে, আমাদের এটা কেন উচ্চতা এত উচ্চতা থাকবে?
এখানে একটা ব্রিজ না থাকার কারণে মানুষের যাতায়াত অনেক কষ্ট হয়।